This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চার দিনের ধর্মঘটে নাজেহাল অবস্থা শহরে, যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে জঞ্জাল, পরিষ্কার হচ্ছে না শহরের ডাস্টবিনগুলো। এতেই শহরে রোগ ছড়াবার আশঙ্কায় শহরবাসী। সাধারণত বেশ কিছুদিন ধরে পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন না হওয়ায় তারা ধর্মঘট পালন করছেন। শহরের কনজারভেন্সির কর্মীরা কোনো জায়গাতেই জঞ্জাল তোলার কাজ করছেন না, তাতেই ভোগান্তিতে পড়েছে সারা শহরবাসী। রীতিমতো রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জঞ্জাল। অস্থায়ী কর্মীদের দাবি, তাদের বেতন সঠিক সময় না মেটালে তারা কাজে ফিরবেন না। এমনকি তারা হুমকির সুরে জানিয়েছেন, কয়েকদিনের মধ্যেই এর সুরাহা না হলে বহু জরুরি পরিষেবাও তারা বন্ধ করে দেবেন। সব মিলিয়ে এখানে সিদ্ধান্তে পৌরসভা বেশ খানিকটা চাপে রয়েছে। আগামী দিনে জরুরি ভিত্তিতে সমস্যার সমাধান না করলে আরও অসুবিধা বাড়তে পারে বলে চিন্তা ধরাচ্ছে সকলের মনে। Bureau report, Kolkata Mirror.
বা কোন রকম ভাবে আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন, এই যত ভুতুড়ে লেবার সব কাউন্সিলারদেরই আঙ্গ সাঙ্গ পাঙ্গ। এরাই সব কাউ হয়েছে শ্বশুর, কেউ হয়েছে ভাই, কেউ হয়েছে জামাই, কেউ হয়েছে মেশো, এরা সব কাজ করছে। যেমন ছিয়াত্তর জনার সময় ওই বহরমপুর, মুর্শিদাবাদ, আপনার ইয়ে বর্ধমান, আপনার ইয়ে নানান জায়গা থেকে দূর দূর থেকে লোক নিয়ে এসে তাদের নিয়োগ করতে গেছিল। আমাদের বাধার তার সঙ্গে আপনারা ছিলেন, আপনাদের সহযোগিতায় সেই ছিয়াত্তর জন লোককে বাদ করতে পেরেছি।
এটা তো বাড়িতে গিয়ে আমাদের যে দেখাবো গিয়ে যে আমাদের বাড়িতে চলুন আমাদের দেখাউন, সেটাও তো দেখাতে পারবো না। আজকে যে আমরা এখানে বসেছি আমাদেরও লজ্জা লাগছে যে আমরা যেখানে কাজ করতে যাই সেখানে নোংরা ফেলাতে, সেই দাদা ভাইয়ের সঙ্গে আমাদের ভালো ব্যবহার ছিল, দিদি একটু ঝাঁটা দিয়ে দিন না। তার জন্য আমরা আজকে ওনাদের জন্য যে ইনি করেছে চেয়ারম্যান আমাদের সঙ্গে, ইনি একবার নাকি আমাদেরকে বলেছিল আমি লেবারদের সঙ্গে আছি, লেবার যা বলবে লেবারদের চোখে জল ফেলতে দেবো না। জল তো পরের কথা, এখন তো পেটে আমাদের এত মানে খিদে বাড়িয়ে দিয়েছে যে আমরা ভিক্ষে চাওয়ার মতনও অবস্থা খারাপ করে দিয়েছে। কেন যেখানে আমরা রেশন দোকান খাই সেখানে আমাদের বলেই দিয়েছে, আগের বারও আমরা বলেছিলাম যে আমাদের অনেক কষ্ট হচ্ছে, ওরা বলেছে তোমরা এক মাসের যতক্ষণ দেনা পাওনা না মিটাও আমরা দিতে পারবো না। কেন ওরাও নাকি জানে পৌরসভা থেকে অবস্থা খারাপ, আর্থিক অবস্থা, ওরা তো ওদের মাইনা দিচ্ছে না আর আমাদেরকে খেতে হবে।
এবার নাকি সরকারে টিভিতে এখানে ওখানে অ্যাড দেখায়, বেটি পড়াও, ছেলে মেয়েদেরকে পড়াও, তো আমরা কোথায় দিয়ে পড়াবো, কোন দিয়ে আনবো টাকাটা?
এই যে
আমরা তো চাই যে খেটে আমাদের মাইনা পাবো।
শহরেও শহরের বিভিন্ন জায়গায় এরম রাস্তার মধ্যে ময়লা ছড়িয়ে রয়েছে, এতে আপনাদের খারাপ লাগছে না? শহরটা এরম
আমাদের খারাপ লাগছে সেটা তো আপনারা বলছেন যে আমাদের খারাপ লাগছে, কিন্তু আমাদের যে খেটে মায়না দিচ্ছে না তাদের কাদের খারাপ লাগছে সেটা আগে বলবে। আমাদের হয়ে কেউ বলতে আসছে না, না নাগরিকরা বলতে আসছে না, কোনো মিডিয়া না কোনো আর কেউ না, কেউ তো আমাদের বলছে না যে ওরা খেটেছে। এই পুজোর সময় আমরা কম কাজ করেছি, দুর্গা পুজোর সময় দিনে কেউ রাতে কেউ দুপুরে যখনই ডেকেছে, যে ডেকেছে আমরা সেই কাজে গেছি। কেন না ওই দাদা ভাইরা আমাদেরকে মায়না দেবে, আমাদের ভালো মন্দ খেতে দেবে, আমরা ওখান থেকেই পাই, ওখান থেকেই আমাদের সংসার চালায়, আমাদের আর কোনো আশায় আর কোনো কাজ নেই। তাহলে আমরা কিসের জন্য কাজটা করবো বলো? দু মাসও না, তিন মাসের মায়না, তা আমরা কাজ কিসের জন্য করবো? আর ওই ময়লাটা আমরা কিসের জন্য তুলতাম? আমাদের এই লেবারের মধ্যে অনেক পড়ালেখা মানুষ আছে, কিন্তু তাও ড্রেনে কাজ করছি কেন বলো তো? নিজের সংসার, সেই সংসারটাই যদি না চালাতে পারি তাহলে ওই গু নোংরা কুকুর ফেলা আমাদের কী লাভ হচ্ছে? তাহলে কাউকে খারাপ লাগছে না? ওই ময়লা দেখে সবারই খারাপ লাগছে, আর আমাদের কষ্ট দেখে কারো খারাপ লাগছে না। কেউ নেতা, কেউ মন্ত্রী, কেউ নেই আমাদের আছে কি না সেটা বলো আগে।
বাধ্য হয়েই করতে হচ্ছে।
বাধ্য হয়ে করতে হচ্ছে।
কি নাম আপনার?
সুনিতা রাজবংশী।
জ্বালাটা তো বুঝছে না, তা আমরা কি করে করব? আমরা তো পরিষেবা দিয়ে এসছি, আমাদের যখন ডেকেছে তখনই আমরা এসছি, কাজ করেছি। এমনকি আমরা দুপুরেও এসে আমাদের ডেকে কাজ করিয়েছি, তার পরিণাম এই। আমাদের কি কাউন্সিলরদেরও কোনো হেলদেল নেই যে এই লেবারগুলো দিনের পর দিন আমাদের দোকানে দিচ্ছে না, ধার বাকি দিচ্ছে না, ছেলে মেয়েদের পড়াশোনার মাইনা দিতে পারছি না, ছেলেমেয়েরা পড়াশোনার পরীক্ষার সামনে ফিস না দিলে বাচ্চাদের বসতে দিচ্ছে না, আমরা কোথায় পাবো? আমাদের জ্বালাটা বুঝছে? এই চেয়ারম্যান তো বলেছিল, এই জন্য আমাদের একটা ভাই জলজান্ত চলে গেল, এই আন্দোলনে নেমেছিল, উনি বলেছিল এক সময় আমাদের কথা দিয়েছিল যে আমাদের লেবারদের পক্ষে, লেবারদের নিয়ে উনি ভাবনা চিন্তা, চোখের জল ফেলেছিল। কোথায় গেল ওনার চোখের জল? হ্যাঁ, আজকের এই আমরা না, আমরা যতক্ষণ না, শুধু আমরা বলে না, আমাদের যত ডিপার্টমেন্ট আছে সবার মাইনা একসাথে দিতে হবে, যত বকেয়া আছে সব টাকা রিটার্ন দিতে হবে আমাদের, তারপরেই আমরা কাজে হাত দেবো।
মানে যতক্ষণ না যতক্ষণ না মজুরি পাচ্ছে, না হলে শহর থেকে ময়লা তুলবেন না।
না, তাহলে আমরা শহর থেকে কাজও করব না, আমরা কোনো কেউ কোনো কাউন্সিলর আমাদের ভয় দেখালেও আমরা সেই ভয়েতে পা দেবো না।
কি নাম আপনার?
সুমিতা সিং।
আজকে আহ, কতদিনে পড়লো আর এই আন্দোলন কিভাবে মানে চালাচ্ছেন আপনারা?
এক তারিখ থেকে এই আন্দোলন চলছে।
হুগলি চুঁচুড়া পৌরসভার যারা অস্থায়ী কর্মচারী এবং মজদুররা আছে, কোনো কোনো দপ্তরে তিন মাস, কোনো কোনো দপ্তরে দু মাস মজুরি বকেয়া আছে। এ নিয়ে আমরা বারংবার বলেছি, পৌর প্রশাসনকে, কোনো সুরাহা হয়নি। শেষ অবধি মাননীয়া এসডিও মহাশয়া আমাদের সঙ্গে আলোচনায় বসেছেন। উনি পনেরো দিন টাইম নিয়েছেন। উনি বলছেন এর মধ্যে আমি তোমাদের যে সমস্যা আছে সেই সমস্যা নিয়ে পৌর কর্তৃপক্ষ এবং প্রশাসনের সঙ্গে সব রকমভাবে আলোচনা করব যাতে এই সমস্যার সমাধান করা যায়। সেই আশ্বাস পেয়ে উনি আমাদের কতগুলো জায়গায় অনুরোধ করেছেন, যেমন জরুরি পরিষেবা, লাইট, জল, অ্যাম্বুলেন্স, শববাহী গাড়ি, এগুলো আমরা এই যে আমাদের কর্মসূচি চলছে এর বাইরে আমরা রেখেছি, মানে সচল রেখেছি। এবং এরপরেও আমাদের কাছে উনি অনুরোধ করেছেন পৌর পরিষেবার কাজের সঙ্গে কিছু কিছু জায়গা এমন আছে অর্থের সঙ্গে রিলেটেড, যেখানে এসে যাতে পাবলিক কোনোভাবে ফিরে না যায়, যেমন অ্যাকাউন্টস দপ্তর বলুন, আমাদের অ্যাকাউন্ট সেকশন বলুন, আর হেলথ বলুন, আর হচ্ছে আপনার আমাদের এই যে লেজার ট্যাক্স, যেখানে মানুষ ট্যাক্স জমা দেয়, ট্যাক্সের পয়সা জমা দেয়, যেখান থেকে ডেথ বার্থ সার্টিফিকেট পাওয়া যায়, এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় আগামী শুক্রবার পর্যন্ত আমাদের অস্থায়ী কর্মচারীরা তাদের কাজটা করবেন, কারণ হচ্ছে পরিষেবা দেওয়ার জন্য। এবং গার্ড সেকশনের কর্মচারীরাও আগামী শুক্রবার পর্যন্ত কাজ করবেন। যদি তাদেরও সমস্যার সমাধান না হয়, শনিবার আপনার হচ্ছে লিখিতভাবে যে যেখানে গার্ডের কাজ করেন, প্রহরী দেওয়ার কাজ করেন, তারা লিখিতভাবে চাবি সিআইসি হেলথের কাছে তারা দিয়ে দেবে। তারাও আর কোনো পৌরসভার যে সম্পত্তি সেই পাহারা দেওয়ার কাজে তারা নিযুক্ত থাকবে না।
কি বলবেন, এতদিন হয়ে যাওয়ার পরেও কোনো সুরাহা বেরোচ্ছে না, পৌরপ্রধান কিছুই বলছে না, কি বলবেন?
আমাদের বিষয়টা হচ্ছে, বারবার আপনাদের মাধ্যমেও বলছি, পৌর প্রধানের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের পৌরসভার পৌরপ্রধান একা সব কিছু করতে পারে এটা আমরা মনে করি না। আমরা মনে করি একটা পৌরসভা চালাতে গেলে তার সরকারি আধিকারিক আছেন, তার চেয়ারম্যান, পরিষদের যারা সদস্য আছে তারা আছেন এবং কাউন্সিলররা আছেন। সবাই মিলে যদি ভাবেন আমাদের অস্থায়ী কর্মচারীদের কথা, তারা যদি সত্যিকারেরই নাগরিক পরিষেবা দিতে চান, মানুষের পাশে থাকতে চান, তাহলে তারা একটা আলোচনার টেবিলকে সবসময় জায়গা দিতে হবে, প্রাধান্য দিতে হবে। এখন দেখুন চেয়ারম্যান অফিসে আসছেন না, অন্য অন্যদের দেখুন অফিসে আসছে না, তারা কেন তারা আসছে না, তারা কেন আলোচনায় বসতে চাইছে না? অফিসের গেট খোলা, মানুষ পরিষেবা পাচ্ছে, জনগণ পরিষেবা পাচ্ছে, সেখানে কেন আধিকারিকরা অফিসে আসবেন না? তারা কেন আমাদের সঙ্গে আলোচনা করবেন না? আমরা এখনও মনে করি আলোচনাই হচ্ছে একমাত্র সমাধান সূত্র। আলোচনা করেই সমস্যার সমাধান করা যায়। যদি ওনারা সেই সৎ ভাব ওনারা দেখান, আমরা সর্বত্রভাবে এই পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
নামটা?
আমার নাম সৌরভ গাঙ্গুলি।
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভা গতবারের থেকে এবারে ডেঙ্গু প্রকোপের হাত থেকে অনেকখানি রক্ষা পেয়েছেন। কারণ আমাদের এবারে দু হাজার চব্বিশে জানুয়ারি থেকে আমাদের অ্যাকশান নেওয়া শুরু হয়েছিল। সমস্ত ব্লকের ড্রেনগুলোকে আমরা খুলেছিলাম, অনেক পুকুর আমরা পরিষ্কার করেছিলাম, অনেক আমরা গার্বেজ রাস্তা এবং আবদ্ধ জায়গাতে ক্লিয়ার করেছিলাম এবং ঠিকমতো টাইমে স্প্রে আমরা করেছিলাম। সেদিক থেকে এবং আমাদের আশা দিদিরা, এইচ এইচ ডাব্লিউ ম্যাডামরা সকলে সহযোগিতায় আমরা বাড়ি টু বাড়ি আমরা ওয়াচ করেছিলাম, আমরা কার্ড করেছিলাম। সে কার্ডে সমস্ত বাড়িতে যারা ছিলেন তারা সই করেছেন, তারা কেমন আছেন না আছেন সব খোঁজ খবর নেওয়া। বাড়ি বাড়ি আমরা স্ক্র্যাপ সংগ্রহ করেছিলাম, যেগুলোতে মশার লাভা যাতে না জন্মায়। সমস্তটাই আমরা এবারে খুব ভালোভাবেই কাজ করেছিলাম। এখনও পর্যন্ত আমাদের ডেঙ্গুর আমাদের আয়ত্তে আছে হুগলি চুঁচুড়া, কিন্তু গত কয়েক মাসের মধ্যেই বারবার পৌরসভায় এই ধর্মঘট হওয়ার ফলে কাজে ব্যাহত হচ্ছে, কনজারভেন্সি কাজে। তার দরুন আমাদের একটা আতঙ্ক বাড়ছে ঠিকই। তা আমরা সবসময় বলছি যে স্টাফদের, লেবারদের আমরা সহযোগিতা চাই, তারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিক শহরকে পরিষ্কার রাখার জন্য। আমরা বুঝতে পারছি তারা এই অর্থের জন্যই আন্দোলন করছে, দু মাস পেন্ডিং হয়ে গেছে। তা আমরা বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত যেটা বলেছিলাম এর আগেও, চব্বিশ তারিখের মধ্যে চেয়ারম্যান সাহেব বলেছিলেন এক মাসের করে দেবেন, আর এক মাস বাকি থাকবে সেটা আস্তে আস্তে দেবেন। সেটাতে তারা রাজি নয়, তারা বদ্ধপরিকর স্ট্রাইকে। তো আমি আবার তাদের কাছে অনুরোধ করব যে সামনে ঠান্ডা পড়ে গেছে, মশার উপদ্রব বাড়ছে, ড্রেনগুলো যদি আবার ব্লক হয়ে যায় ডেঙ্গুর একটা প্রকোপ বেড়ে বাড়তে শুরু করে দেবে। তখন আমাদের এই সারা বছরে যে আমরা খেটে যে জায়গাটা এসেছিলাম সেটা নষ্ট হয়ে যাবে।
এই চার দিনের মাল না ওঠাতে শহরে দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই বিষয়ে আপনারা কি আলাদা কোনো পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই এটা তো সবাইকে নিতে হবে, সমস্ত পৌর আধিকারিক, পৌর councillor, chairman, executive officer, finance officer সবাইকে নিয়ে আমার মনে হয় আবার যদি চেয়ারম্যান সাহেব একটা মিটিং ডাকেন, ডেকে একটা মধ্যস্থতা করার চেষ্টা করেন, ভালো হয়। হুম আমি আবার বলবো চেয়ারম্যানকে একটা মিটিং ডাকার জন্য, তা নাহলে এমনিভাবে চলতে পারা যায় না।
একটা তারা ভাবছে যে আয়ের উপরে যেমন আয় হবে তেমনভাবে মাইনে দেবো। যদি কোনো স্পেশাল ফান্ড ব্যবস্থা করা যায় ডিএম ম্যাডাম, এসডিএম ম্যাডামের সঙ্গে কথা বলে, এটা উচিত চেয়ারম্যান সাহেবের। আমি বলবো যে আপনি একবার উপর মহলে কথা বলুন। আমাদের এগিয়ে যেতে হবে কথা বলার জন্য, যে জায়গায় পরিস্থিতি তৈরি হয়েছে, হুম এটা হওয়া উচিত মনে করছি। ঠিক আছে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.